ঊনকোটি জেলায় মৎস্য দপ্তর তপশিলের জাতি কল্যাণ দপ্তর এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কাজকর্মের অগ্রগতি এবং আগামী দিনের পরিকল্পনা নিয়ে দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের পুরোহিত্যে রিভিউ মিটিং অনুষ্ঠিত হয়েছে সোমবার শহরের সার্কিট হাউসে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস শাসক দিলীপ কুমার চাকমা কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলারানী দেবরায় কুমারঘাট পৌর পরিষদের চেয়ারম্যান বিশ্বজিৎ দাস কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুমতি দাস চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মেন সম্পাদ দাস পাল ভাইস চেয়ারম্যান বিনয় সিংহ গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বাদারুজ্জামান অতিরিক্ত জেলা শাসক অর্ঘ সাহা কৈলাসরূপ কুমারঘাট মহকুমার শাসক শাসকসহ আর অন্যান্য আধিকারিকেরা ফিশারি ডিপার্টমেন্ট এসিওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এবং পশুপালন দপ্তরের তিন দপ্তরের রিভিউ মিটিং হবে জেলা ভিত্তি এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার চব্বিশ বছরে আমরা যে সমস্ত স্কিম এবং প্রজেক্ট হাতে নিয়েছি তার কতটা বাস্তবায়িত হয়েছে এই জেলায় এবং এর আগের মিটিং এটা আমাদের সেকেন্ড টাইম রিভিউ মিটিং হচ্ছে ফার্স্ট রিভিউ মিটিংয়ে এই বছর আর্থিক বছরে যে টার্গেট আমরা রেখেছি সেটারও তারা কতটা অ্যাচিভমেন্ট করেছেন কোন কোন জায়গাতে ঘাটতি আছে কোন জায়গাতে সমস্যা আছে কোন জায়গাতে আমাদের সফলতা আছে এই সার্বিক বিষয়ের উপর আমরা দিনভর আলোচনা করব। এবং আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে এই অর্থ বছরে আমরা যে অর্থ বরাদ্দ করেছি সেটা যাতে সময়ের মধ্যে মানুষের কাছে পৌঁছায় তার কাজ যাতে হয় এবং আমরা যাতে আগামী বছর আরও বেশি ইনোভেটিভ এবং রেবাম্প স্কিম নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি তার জন্যই আমাদের আজকে রিভিউ মিটিং তার পাশাপাশি আমরা যে টার্গেট নিয়েছি বিশেষ করে ফিশারি ডিপার্টমেন্ট এবং প্রাণী প্রাণিসম্পদ বিকাশ দপ্তর এই দুই দপ্তরকে কাজে লাগিয়ে আমাদের এই জেলায় মাছ মাংস ডিম দুধ তার যেটা উৎপাদন বর্তমান রয়েছে সেটাকে কীভাবে বৃদ্ধি করা যায় আমাদের যা চাহিদা আছে চাহিদা অনুযায়ী যাতে যোগান আমরা দিতে পারি সে অনুযায়ী আমাদের আলোচনা হবে যদিও এটা অস্বীকার করা যায় না এই বছর ভয়াবহ বয়াল বন্যায় আমাদের বিশেষ করে ফিশারি সেক্টরে ব্যাপক ক্ষতি হয়েছে সেই ক্ষতিও আমরা কিভাবে পূরণ করতে পারি তার জন্য আমরা যে সমস্ত অর্থ দিয়েছি সেটাও কতটা ইমপ্লিমেন্ট হয়েছে এবং এই যে ম্যাসাকার হয়েছে এটাকে আমরা কিভাবে রেকটিফাই করে বা আমরা কিভাবে তার কম্পেনসেট করতে পারি সেই বিষয়ে আমাদের আলোচনা হবে সম্পর্কে আপডেট রয়েছে শত্রুমিয়ার হাওড়ের কাজ কিছুদিনের মধ্যে শুরু হবে আমরা প্রায় এখন আপাতত প্রায় সিক্সটি প্লাস একর জমির মধ্যে আমরা জলাশয় নির্মাণের কাজ শুরু করব তার জন্য যে সমস্ত ফার্মার্স রয়েছেন বা ল্যান্ড ওনার রয়েছেন তাদের সাথে আমাদের প্রিলিমিনারি এগ্রিমেন্ট কমপ্লিট হয়েছে ফাইনাল অ্যাগ্রিমেন্টও কমপ্লিটের পথে আমরা সেন্ট্রাল মিনিস্টার বিশেষ করে ফিশারি ইউনিয়ন মিনিস্টার যিনি রয়েছেন রাজীব সিংজি ওনাকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি ওনার উপস্থিতিতে আমরা চাইছি এখানে শিলান্যাস করে তার কাজ শুরু করব তো খুব দ্রুতই আমরা সেই শিলান্যাস প্রোগ্রামের মাধ্যমে এই মানে অনুকুটি জেলার সবচেয়ে বড় যেটা আমাদের স্বপ্ন ছিল সতেরো মিয়ার হাওড়কে কাজে লাগিয়ে এই জেলার মানুষের যাতে আর্থিক বা সামাজিক উন্নয়ন করা যায় সেই সেই স্বপ্ন পূরণে আমরা কিন্তু অনেকটা এগিয়ে গেছি শুধু বাকি কাজ শুরু হবে বাকিটা আমাদের সময়ের অপেক্ষা